আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি মূলত আলোচনা করব টেন্স নিয়ে। টেন্স নিয়ে আমাদের ছোটবেলা থেকে একটা ভীতি থেকেই যায় যে টেন্স আসলে অনেক কঠিন এবং আমাদেরকে ছোটবেলায় অনেকটা নিয়ম বুঝিয়ে বুঝিয়েও টেন্স শেখানো হয়। আজকের ক্লাসটি মূলত একদম বেসিক লেভেলের ক্লাস, এর একটা অবশ্য অ্যাডভান্স লেভেলের ক্লাসও আমি রেডি করব। টেন্স is equal to সময় বলতে পারি আমরা। টেন্স মানে হচ্ছে কোনো একটা কাজের অ্যাকশন কিংবা ভার্বের সময়। যেমন কি কোনো একটা কাজ আমি আজকে করব, অথবা কোনো একটা কাজ আমি আগামীকাল করব, কিংবা কোনো একটা কাজ আমি গতকাল করে ফেলেছি। এই তিন ক্যাটাগরিতেই আমরা মূলত সাধারণত টেন্সকে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, বর্তমানকাল, অপরটি হচ্ছে পাস্ট টেন্স, ভবিষ্যৎকাল, এবং ফিউচার টেন্স। তাহলে এটা হচ্ছে টেন্সের মূল প্রকারভেদ। এরপর আমরা সবগুলো টেন্সকে আবার present tense, past tense, future টেন্সকে আবার চার ভাগে ভাগ করতে পারি। এই প্রত্যেকটাকেই আমরা বলতে পারি প্রেজেন্ট ইনডিফিনিট, এরপর present continuous, present perfect, present perfect continuous, এরপর পাস্টের বেলায় same past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এভাবে আমরা এগুলোকে সবগুলোকে লিখতে পারি। এই ক্লাসটিতে মূলত আমি একটি উদাহরণ দিয়ে, আমি ফুটবল খেলি, একটি সাধারণ একটি উদাহরণ দিয়ে সবগুলো টেন্সকে একটা জায়গায় করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে আমি প্রেজেন্ট টেন্সের যে চারটা প্রকারভেদ রয়েছে এগুলো নিয়েছি এবং বাংলা বাক্য দিয়ে এগুলো ইংরেজিতে ট্রান্সলেট করে তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। যেমন কি আমি ফুটবল খেলি, এটা একটা সাধারণ বাক্য, I play football, আমি ফুটবল খেলি। তাহলে এখানে কি কি আছে? আই আছে, এই আই হচ্ছে সাবজেক্ট, এরপর প্লে। আমরা সবসময় লক্ষ্য রাখবো ভার্বের দিকে, ভার্বটা কি অবস্থায় আছে এটাই আমরা খেয়াল রাখবো। তাহলে এখানে প্লেটা হচ্ছে কি আকারে আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে ভি ওয়ান আকারে আছে, বেস ফর্ম আকারে। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এরপর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমি ফুটবল খেলছি, তার মানে আমি এখনো ফুটবল খেলছি, এটা একটি চলমান কাজ। কোনো কিছু চলমান হলে এটি অবশ্যই কন্টিনিউয়াস টেন্স। এটা বর্তমানে চলমান হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই অতীতে চলমান হলে পাস্ট কন্টিনিউয়াস, ভবিষ্যতে কোনো চলমান কাজ হলে সেটা ফিউচার কন্টিনিউয়াস। তাহলে এখানে আই দিব আমরা, এরপর অ্যাম, আনতে হবে আমাদেরকে I am play, প্লেটাকে আমাদেরকে করতে হবে প্লেয়িং, প্লেয়িং ফুটবল, আমি ফুটবল খেলছি। তাহলে এখানে হচ্ছে ভার্ব হিসেবে আমাদেরকে অক্সিলারি ভার্ব কিংবা সাহায্যকারী ভার্ব আনতে হবে। এখানে এম is আর আনতে হয় এবং কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আমাদেরকে আইএনজি করতে হবে। ভার্বের পরিবর্তনের একটা লিস্ট আমি তোমাদেরকে দিয়ে দিব ক্লাস শেষে, যেটা দেখে খুব সহজেই তোমরা টেন্স আইডেন্টিফাই করতে পারবে। তোমাদের যে ঝামেলা লাগে এম is আর থাকলে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট হবে নাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে যাবে আবার, এরকম একটা কনফিউশনের সৃষ্টি হয়। এটা আশা করি ক্লাস শেষে দূর হয়ে যাবে। এরপর আমি ফুটবল খেলেছি, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স? কারণ আমি ফুটবল খেলেছি, এর আগে ধরো আমি কোনো একটা কিছু করছি, তাহলে এটার ফল এখনও বিদ্যমান। তাহলে আই, এরপর আমরা দিব হ্যাভ, এরপর প্লেড ফুটবল। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসেবে have has আসে। এখানে ভার্বের তিন number form past participle form হবে, সেই হিসেবে এখানে প্লেড হয়েছে। এরপর আছে আমি দুই ঘন্টা ধরে ফুটবল খেলছি, তাহলে আমি কোনো একটা সময় ধরে কাজটা করছি, তাহলে আই, এখানে আনতে হবে আমাদেরকে হ্যাভ আনতে হবে, তার সাথে আনতে হবে বিন, কারণ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে এখানে একটা বিন আসবে, এই বিনটা আসবে। I have been playing, continuous, continuous কথাটি দ্বারাই আমরা বুঝতে পারছি যে এখানে আইএনজি অবশ্যই হবে।
Been playing football for two hours, এখানে দুই ঘন্টা ধরে এটার জন্য ফর টু আওয়ার্স এনেছি।
এরপর আসে পাস্ট টেন্স। পাস্ট টেন্স মানে অতীতকালে কোনো কাজ হলে এটা হচ্ছে পাস্ট টেন্স। এটা আমরা বুঝতে পারবো খুব সহজে ভার্বটা দেখে, যেমন কি এখানে খেলেছিলাম, আগে খেলেছিলাম, একটা জিনিস আছে ল আর ময় ব লম্ব, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি ল থাকলে এটা হচ্ছে ল আর ম থাকলে হচ্ছে লাস্টে এটা হচ্ছে পাস্ট টেন্স, আর যদি ব থাকে, শুধু ব থাকে তাহলে এটা হচ্ছে ফিউচার টেন্স, আর এখান থেকে যদি কোনোটাই না থাকে তাহলে এটা প্রেজেন্ট টেন্স। এটা হচ্ছে একদম নিয়ম, তবে এই নিয়মের ব্যতিক্রমও রয়েছে। যেমন কি আমি ফুটবল খেলেছিলাম, ছিলাম ম, তাহলে এটা হচ্ছে কি tense? Past tense, past indefinite tense. তাহলে I, I played, E D যুক্ত হবে, প্লেড ফুটবল। এখানে হচ্ছে দুইটা টেন্স হচ্ছে অক্সিলারি ভার্ব কিংবা সাহায্যকারী ভার্ব থাকবে না, এই এটার মধ্যে হচ্ছে পাস্ট ইনডিফিনিট একটা, একটা হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে আর পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম হবে, মানে দুই নাম্বার ফর্মটা হবে। এছাড়া যখন আমরা কোনো কিছু কোয়েশ্চেন করব, ইন্টারগেটিভ করব কিংবা নেগেটিভ করব, তখন এই পাস্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে আমাদেরকে ডিড আনতে হবে, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব হিসেবে আমাদেরকে ডু অথবা ডাস আনতে হবে। যদিও আমি ক্লাসটা খুবই বেসিক রাখতেছি, তাও একটু অ্যাডভান্স ইনফরমেশনও দিয়ে রাখছি।
এরপর আমি ফুটবল খেলছিলাম, তার মানে আমি এখনো ফুটবল খেলছি, তাহলে আই, এরপর হবে ওয়াজ, I was. Continuous মানে আমরা বলেছি আইএনজি হবে, I was playing football, আমি ফুটবল খেলছিলাম। পাস্ট কন্টিনিউয়াস টেন্স আসবে ওয়াজ ওয়ার, এরপর ভার্বের সাথে আইএনজি হবে। আমরা মূলত ভার্বের দিকে লক্ষ্য রাখব। এরপর আমি ফুটবল খেলেছিলাম, এর আগে আমি অন্য একটা কাজ করেছি, ধরো এর আগে কি করছিলাম আমি, এর আগে হচ্ছে আমি দৌড়াচ্ছিলাম। আমি ফুটবল খেলেছিলাম, তাহলে I had, perfect tense হিসেবে এখানে ভার্বের তিন number form, past participle form হবে I had played football. Had হচ্ছে অক্সিলারি ভার্ব হিসেবে আসবে, past perfect tense auxiliary verb একটাই হ্যাড, এরপর ভার্বের তিন নাম্বার ফর্ম ভি থ্রি হবে, বাকিটা তো বসেই যাবে। আমি দুই ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম, তাহলে এখানে আমি বলতে পারি I had, had বসাবো, আমরা বলেছি পারফেক্ট কন্টিনিউয়াস হলে এখানে একটা বিন নিয়ে আসবো, I had been, তারপর কন্টিনিউয়াস আছে তাই আমরা আইএনজি যুক্ত করব, I had been playing football, আমি দুই ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম ফর টু আওয়ার্স। এরপর আমরা ফিউচার টেন্স নিয়ে কথা বলবো। ফিউচার ইনডিফিনিট, আমি ফুটবল খেলবো, ভবিষ্যতে আমি কোনো একটা কাজ করব, সাধারণত ব বে এ ধরনের এগুলো আসলেই হচ্ছে সেটা ফিউচার টেন্স হয় বাংলা ভার্বের শেষে আর কি। বাংলায় সাধারণত ভার্বটা পরে থাকে, ইংরেজিতে সাধারণত মাঝখানে থাকে। তাহলে আই, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আমাদেরকে শ্যাল কিংবা উইল আনতে হবে, আমি এখানে উইল আনছি, I will play football. এরপর ফিউচার কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে সেটা কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে কিংবা চলমান কোনো একটা কাজ হবে। আমি ফুটবল খেলতে থাকবো, তার মানে ভবিষ্যতে আমি কোনো একটা কাজ করতে থাকবো। তাহলে এখানে আমরা লিখবো I will, এখানে আনতে হবে উইলের সাথে I will be, will be কিংবা শ্যাল বি হচ্ছে এখানকার অক্সিলারি ভার্ব, প্লেয়িং ফুটবল। এরপর ফিউচার পারফেক্ট টেন্স, আমি ফুটবল খেলে ফেলবো, তাহলে এখানে আই আনবো, আই এর পর আনবো will have, এখানে will have কিংবা শ্যাল have আনতে হবে আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে, I will have played football. তাহলে পারফেক্ট টেন্স হলে সেখানে আমরা সাধারণত ভার্বের তিন নাম্বার ফর্মটা আনি, ফিউচার পারফেক্টেও সেম আমরা তিন নাম্বার ফর্মটা এনে নিব, প্লেড হয়ে যাবে। এরপর আমি দুই ঘন্টা ধরে ফুটবল খেলতে থাকবো, তাহলে আই, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আনতে হবে will have been অথবা শ্যাল have been. তাহলে আমি এখানে will have been আনি, I will have been playing football for two hours. এখানে টু আওয়ার্স দ্বারা সময়কে বোঝাচ্ছে। এটা সাধারণত পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কোনো একটা সময় ধরে কোনো একটা কাজ চলমান থাকলে এটা বোঝায়। আমি এখানে তোমাদের জন্য একটা চার্ট রেখেছি যে এম is আর থাকলে সেটা হবে প্রেজেন্ট, ওয়াজ ওয়ার থাকলে সেটা হবে পাস্ট, শ্যাল will থাকলে এটা হবে ফিউচার। তো ভার্বের সাথে যদি আইএনজি থাকে এটা হবে কন্টিনিউয়াস। এরপর have has had থাকলে এবং এরপরে যদি ভার্বের তিন নাম্বার ফর্মটা হয় তাহলে এটা হবে পারফেক্ট টেন্স। এই সহজ নিয়ম দিয়ে তোমরা আশা করি সবগুলো বুঝতে পারবা আমি যা উদাহরণ দিয়েছি।